হ্যালো বন্ধুরা, এটা আমার জীবনের ফার্স্ট ব্লগ। আপনারা ব্লগটা দেখে বলবেন যে কেমন হয়েছে। আমি শসা চাষ করেছি, আপনারা দেখুন আজকে শসা হারভেস্টিং করব। এখানে ছোট বড় সব রকম শসা রয়েছে, আপনাদের সব দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো ছোট শসা। এখন আমরা বড় শসাগুলোর হারভেস্টিং করব। এই যে এখানে একটা কেটে নিলাম, ওই যে এখানে একটা দেখা যাচ্ছে, ওটা এখন কেটে নিব। আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। ওখানে একটা আরও শসা দেখতে পাচ্ছি, ওটাকে কেটে নিব। ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা ভালো করে দেখবেন যে শসাগুলো কীরকম হয়েছে এবং কমেন্টে বলবেন। এই যে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি যে শসাগুলো কেমন হয়েছে। আপনারা দেখে কমেন্টে অবশ্যই বলবেন যে আমি শসা চাষ করতে পেরেছি পারিনি। এই যে দেখুন বন্ধুরা শসাগুলো, আর ওইদিকে একটা দেখতে পাচ্ছেন, এটা সামনে বছর বীজের জন্য রেখে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thank you for watching.